আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমাদের অধ্যয়নের বিষয় হবে দ্বাদশ অধ্যায় মহাকাশ ও উপগ্রহ। তো যাদের চিন্তাভাবনা বড় হয়ে আকাশবিজ্ঞানী মহাকাশ বিজ্ঞানীতে তোমরা থাকতে চাও, রিসার্চ করতে চাও, তাদের জন্য এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। তো এই অধ্যায়ে যদি আমি বলি যে ইম্পর্টেন্সের কোনো অংশ আছে কিনা, তো আমি বলবো সম্পূর্ণ অধ্যায় একটা সম্পূর্ণ ইম্পর্টেন্স। কি করে? কারণ হচ্ছে যে এখানে এমন কোনো সাইড টপিক ইউজ করা হয়নি যেগুলো হচ্ছে তোমাদের কোনো কাজে লাগবে না, ঠিক আছে? তো যখন তোমরা বড় হয়ে ফিজিক্স কেমিস্ট্রিতে যাবে, ফিজিক্সে যাবে বিশেষত, তখন মহাবিশ্বের এই অধ্যায় থেকে অনেক অনেক কিছু পাবে যেটা তোমাদের পড়াশোনার সাথে খুব ভালোভাবে ম্যাচ করবে, ঠিক আছে? তো চলো কোনো রকম কথা না বাড়িয়ে আমরা হচ্ছে আমাদের অনুশীলনীতে চলে যাই। তো আমাদের এই অধ্যায়টা হচ্ছে মহাকাশ ও উপগ্রহ। তোমরা এখানে দেখতেই পাচ্ছ সুন্দরভাবে অধ্যায়টা বলা আছে। এরপরে যদি দেখো শূন্যস্থান অংশে, তো এখানে যে সমস্ত শূন্যস্থানের উপর আমি এভাবে মার্ক করে দিচ্ছি, মানে হচ্ছে এইভাবে যে লিখে দিচ্ছি, সেগুলোই হচ্ছে আমাদের উত্তর। তো আমরা যদি একবার রিডিং পড়ে নেই, মহাকাশে গ্যালাক্সি সমূহ বিচরণশীল, গ্রহকে আবর্তনকারী বস্তুদের বলা হয় উপগ্রহ, সৌরজগতে যে গ্যালাক্সি রয়েছে তার নাম ছায়াপথ, মানুষের তৈরি মহাকাশযান হলো কৃত্রিম উপগ্রহ, এরপরে যে নারী প্রথম মহাকাশ ভ্রমণ করেছেন তার নাম ভ্যালেন্টিনা তেরেস্কোভা, ঠিক আছে? এরপরে আমাদের রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি সুন্দরভাবে এখানে দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে সুন্দরভাবে কপি করে নিবা অথবা হচ্ছে স্ক্রিনশট তুলে নিবা, ওকে? এরপরে প্রশ্ন 2, মহাবিশ্বের বিশালতা ব্যাখ্যা করো। প্রশ্নটাও বিশাল, মানে বোঝাতে চাইছেও কিছু বিশাল বিশাল, ঠিক আছে? সো ফান করে বললাম, তোমরা লিখে নিও। এরপরে হচ্ছে গ্যালাক্সি কি, আমরা কেন গ্যালাক্সিতে বসবাস করি, সব কিছু এখানে সুন্দরভাবে বলা হয়েছে। ছায়াপথ ও মিল্কিওয়ে সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও আনার চেষ্টা করতেছি, দেখি যদি তোমাদের সাড়া পাই অবশ্যই আনবো। এরপরে হচ্ছে সৌরজগৎ কাকে বলে, কোন কোন গ্রহ আছে, সব কিছু এখানে সুন্দরভাবে বলা রয়েছে। এরপরে হচ্ছে কৃত্রিম উপগ্রহ পৃথিবীর চারদিকে কেন ঘোরে, কেন বিচরণ করে, সেটাই আর কি এখানে বলা হয়েছে, ঠিক আছে? কৃত্রিম উপগ্রহ কি? কৃত্রিম উপগ্রহ হচ্ছে আমাদের যে স্যাটেলাইট সমূহ আছে সেগুলো, ঠিক আছে? এরকম টাইপের যে স্যাটেলাইটগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের কৃত্রিম উপগ্রহ, যেগুলো হচ্ছে পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতে থাকে, একটা চক্রাকারে ঘুরতে থাকে, একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট প্লেস অবতরণ করে, ওকে? এরপরে হচ্ছে উপগ্রহ মানুষের অনেক কাজে লাগে, ব্যাখ্যা করো কেন কাজে লাগে। অবশ্যই তোমরা জানো এগুলো স্যাটেলাইট, যেটা কি আমাদের নেটওয়ার্ক পরিবহন, তারপরে হচ্ছে আমাদের তোমরা যদি বলো টিভি সিগন্যাল, এই সমস্ত পরিবহনের কাজে ব্যবহৃত হয়, ওকে? ওকে, এটা হচ্ছে আমাদের নেটওয়ার্ক এবং টিভি সিগন্যালগুলো তো তোমরা অবশ্যই জানো, ওয়াইফাই, টিভি সিগন্যালের যে বিষয়গুলো সেগুলো, ওকে?
এরপরে হচ্ছে আমাদের বহু নির্বাচনী পার্ট, তোমাদের জানাই আছে যেগুলো লাল মার্ক করা সেগুলো হচ্ছে এটা সঠিক উত্তর। সো সেভাবে তোমরা একটু এখান থেকে নিয়ে নাও যে বৃহস্পতি গ্রহের কয়টি উপগ্রহ রয়েছে, সেটা হচ্ছে 67টি। গ্যালাক্সি কি, গ্যালাক্সির একটা সুন্দর বিবরণ দিয়েছে, একটা ছক দেওয়া আছে, ছক থেকে বলা হচ্ছে এন উপগ্রহ কোনটি, তো এন উপগ্রহ তোমাদের বলতে হবে। এরপরে হচ্ছে ছকে কাজের ভিত্তিতে দুটি উপগ্রহ একই প্রকৃতির, তো কোন দুটি একই প্রকৃতির, এম, এবার হচ্ছে পি। ওকে, এরপরে আমাদের একটা সৃজনশীলটা সম্পূর্ণ পড়ে এখান থেকে ক খ গ ঘ চারটা উত্তর করতে হবে। তো আমি এখানে সুন্দরভাবে 2 ক এবং খ নাম্বারটা তোমাদের পড়ে শোনাচ্ছি। তো প্রথম ক নাম্বারটা ছিল আমাদের কৃত্রিম উপগ্রহ কি। তো মানুষের পাঠানো রেশম বস্তু বা মহাকাশযান পৃথিবীকে কেন্দ্র করে নির্দিষ্ট কক্ষপথে ঘোরে, তাদেরকে বলা হয় কৃত্রিম উপগ্রহ। তোমরা চাইলে মানুষের পাঠানো এই অংশটুকু তোমরা এখান থেকে ক্যান্সেল করতে পারো। ওকে, আমি এটা দিয়েছিলাম আমার নিজের পড়ার উপর ভিত্তি করে, যদি তোমাদের জন্য না ছিল না এটা। ওকে, সো ক্ষুদ্র পোকারা, আচ্ছা এটা আমাদের প্রশ্নটা আগে শুনি। প্রশ্নটা হচ্ছে মহাবিশ্ব বলতে কি বোঝায়, ঠিক আছে। তো মহাবিশ্ব কি, যে ক্ষুদ্র পোকার একটি ধূলিকণা থেকে শুরু করে আমাদের পৃথিবী, এই দূর দূরান্তে গ্রহ নক্ষত্র, ধূমকেতু, গ্যালাক্সি এবং দেখা না যাওয়া কিছু আছে, তারা সব কিছুই নিয়ে মহাবিশ্ব। ওকে, এখানে অনেক বিজ্ঞানী মনে করেন মহাবিশ্বের শুরু ও শেষ নেই, মহাবিশ্বের অনেক কিছুই মহাকায় নামক ফাঁকা এলাকায়, এই যে মহাকায় নামক যে ফাঁকা জায়গাটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মহাবিশ্বের রয়েছে কোটি কোটি গ্যালাক্সি এবং নক্ষত্র। ওকে, এরপরে যদি আমরা গ নাম্বারটা দেখি যে রেডিও অফিসের ঘূর্ণিঝড় ঘূর্ণীভূত হওয়ার তথ্য পাওয়ার পর বকর সাধকের উপকার। আচ্ছা ঠিক আছে, তোমরা এখান থেকে সুন্দরভাবে তোমাদের যে উদ্দীপকটা আছে উদ্দীপকটা পড়ে নেবে। উদ্দীপকটা পড়লে তোমরা গয়ে কী চেয়েছে ঘয়ে কী চেয়েছে বুঝতে পারবে। ওকে, তো আমি যদি এই সমস্ত তোমাদের ডিটেইলে বলতে চাই আমার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে এবং ইউটিউব এটাকে অ্যাকসেপ্ট করবে না। ওকে, সো রেডিও অফিসের যে সম্পূর্ণ বিবরণটা এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। যদি আমি বলতে চাই যে এইটুকু যদি তুমি একদম কাট টু কাট লিখতে পারো তাহলে হয়তোবা তোমাকে প্রশ্নে 3-এ 3 দিতেও পারে। ওকে, যদি তুমি এখান থেকে কিছু মিস করো বা হচ্ছে তুমি যে নিজের থেকে বানিয়ে কিছু লেখার চেষ্টা করো, অবশ্যই চেষ্টা করবে সঠিকটা লেখার জন্য, জানি জেনে শুনে লেখার জন্য। ওকে, এরপরে আসছে আমাদের ঘ নম্বর, সম্পূর্ণ এখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় সৃজনশীলে, যেখানে আমাদের একটা চিত্র দেওয়া আছে, এটা সূর্য আমরা বুঝতেই পারতেছি, আর এটা হচ্ছে আমাদের একটা উপগ্রহ, কিছু একটা গ্রহ তার পাশ দিয়ে অপর্তন করতেছে, এটা হচ্ছে একটা গ্রহ, আর এই যে এটা ছোট দেখতেছো এটা হচ্ছে একটা উপগ্রহ। ওকে, মানে যদি আমরা এটাকে একটা পৃথিবী হিসেবে ধারণা করি তাহলে পৃথিবীর চারপাশে চাঁদ ঘুরছে, এটা আমরা বুঝতে পারতেছি। ওকে, তো প্রথম ক নম্বরে বলা হয়েছে মহাশূন্য কাকে বলে। তো আমরা এখানে সুন্দরভাবে বলবো গ্রহ নক্ষত্র ছায়াপথ গ্যালাক্সি ইত্যাদির মাঝখানে যে খালি জায়গা বিদ্যমান তাকে মহাশূন্য বলে। ঠিক আছে, তো আমরা যদি একটা সিম্পল এক্সাম্পল দিয়ে আমি বুঝাই যে মনে করো, আচ্ছা এটাই বুঝাই, এটা হচ্ছে আমাদের সূর্য, ঠিক আছে, আর এটা হচ্ছে আমাদের পৃথিবী। সো পৃথিবী এবং সূর্যের মাঝখানে যে যে ফাঁকা স্থানটা রয়েছে, এই ফাঁকা স্থানটা এটাকেই বলতে হচ্ছে মহাশূন্য। ওকে, এরপরে হচ্ছে আমাদের খ নম্বরে বলা হচ্ছে চাঁদ ও কৃত্রিম উপগ্রহের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। খুব সহজ, চাঁদ এবং কৃত্রিম উপগ্রহের মধ্যে কি পার্থক্য হতে পারে আমরা জানি। যেমন আমরা এখানে যদি বলি, চাঁদের ক্ষেত্রে পৃথিবীর চারদিকে ঘূর্ণায়মান একটি প্রাকৃতিক বস্তু হলো চাঁদ, আর কৃত্রিম উপগ্রহ হচ্ছে একটা কৃত্রিম বস্তু যেটা মানুষ কর্তৃক তৈরি করা হয়েছে। ওকে, চাঁদ হচ্ছে মহাজাগতিক মেঘ থেকে চাঁদের সৃষ্টি হয় এবং কৃত্রিম উপগ্রহ মানুষের সৃষ্টি। চাঁদের আকার কৃত্রিম উপগ্রহের তুলনায় অনেক বড়, কৃত্রিম উপগ্রহ আকারে ছোট। আমাদের সাধারণ স্বাভাবিক ধারণা, আমরা এটা জানি। ওকে, তো এরপরে হচ্ছে পি কোন ধরনের জ্যোতিষ্ক ব্যাখ্যা করো। পি কি আমরা জানি, পি হচ্ছে একটা সূর্য, যেটা তোমরা চিত্র দেখে খুব সহজেই বুঝতে পারো। সূর্যের এখানে সুন্দর বিবরণ এখানে দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে পি কিউ আর এর সম্পর্কে তুলনামূলক আচরণ আলোচনা করো, ঠিক আছে। তো এখানে আমরা দেখি কি আমাদের এখানে বলা হয়েছে, পি হচ্ছে একটা সূর্য, এটা আমরা জানি। এরপরে কিউ হলো পৃথিবী, দেখেছো আমি তোমাকে যেটা বলেছি পৃথিবী, কিউ হচ্ছে পৃথিবী আর উপগ্রহ হচ্ছে চাঁদ। তো এখানে পৃথিবী, সূর্য এবং চাঁদের একটা তুলনামূলক আলোচনা করা হয়েছে। I hope তোমরা এখান থেকে স্ক্রিনশট অথবা লিখে নিতে পারবে। তো আজকের ভিডিওতে একটু নতুন কিছু ট্রাই করার চেষ্টা করছি, আশা করি ভালো লাগবে। ভালো না লাগলে অবশ্যই কমেন্টে জানাও, আর যদি ভালো লাগে সেটাও জানাও। আর যারা এখনও আমি আসলে এই কথাটা বলি না ভিডিওতে, বাট do subscribe, ওকে। এই ছিল মোটামুটি আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে do obviously যেটা বললাম, সাবস্ক্রাইব করো, লাইক করো এবং আমার সাথেই থাকো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।